হ্যালো বন্ধুরা, it's me Rafi bye, welcome to my new video. বন্ধুরা, আজকে জঙ্গলে এসেছি, বিরিয়ানি এবং মাংস বড়া তৈরি করে খাবো, সেটাই তোমাদের মাঝে শেয়ার করতেছি। ভিডিওটা পুরো দেখো বন্ধুরা। কত সুন্দরভাবে আজকে জঙ্গলে এসে খাবার তৈরি করে খাচ্ছি, কি অসাধারণ খাবারটা হয় না দেখলে বুঝতে পারবা না। আর যারা এখনও লাইক করো না বন্ধুরা, লাইক করো আর চ্যানেলে সাবস্ক্রাইব করো প্লিজ ভাই। অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়, ডুয়েট ভিডিও, অবশ্যই লাইক করো। লাইক না করলে এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো না। দেখো আমার মাংস বড়াটা কিন্তু খুব সুন্দরভাবে আমি সাজিয়ে তারপরে দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের ভিতরে আমার মাংস বড়াটা তৈরি হয়ে যাবে। দেখো এখন আমি যে বিরিয়ানিটা তৈরি করেছি সেই বিরিয়ানিটার পাশে সুন্দরভাবে মাংস বড়াটা সাজিয়ে দিলাম। লাইক করো বন্ধুরা।